আজকে আমি তোমাদের দেখাবো দীঘার one of the best luxury hotel, যেখানে তুমি পেয়ে যাচ্ছ সুইমিং পুল থেকে শুরু করে জিম, সঙ্গে ফ্রি ব্রেকফাস্ট, যেখানে থাকছে আনলিমিটেড বাফেট, সুন্দর অ্যাম্বিয়েন্স, সুন্দর পরিষেবা আর সঙ্গে সুন্দর ভিউ। তো চলো ভিডিওটায় বেশি বকবক না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করে দিই, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কৃষ্ণনগর থেকে রাত 10টার বাসে উঠে আমরা সকাল সকাল চলে এসেছি দীঘায়। সকালবেলা আমাকে এমন হোমলেসের মতোই লাগছিল, কারণ সারা রাত বাসে ঘুমিয়েছি, একদম টায়ার্ড ছিলাম। তো ভাবছিলাম তাড়াতাড়ি একটা বেস্ট হোটেল খোঁজা যাক। তারপরে আমরা অনেকটা সার্চ করে আমাদের ফেভারেট একটা হোটেল পেয়ে গেলাম, যেটা অ্যাকচুয়ালি আমাদের ফেভারেট হয়ে গেছে। যেই হোটেলটার কথা আমি বলছি সেটা হলো হোটেল আভায়াগামা। বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিট হাঁটতে হয়। তো আমরা জলদি জলদি রুম বুক করে নিয়েছিলাম। তো এটা হলো আমাদের রুম। ঢুকেই তোমরা সাইডে একটা বাথরুম পেয়ে যাবে, যেটা পুরো ওয়েস্টার্ন ডিজাইনের ছিল আর ভীষণ সুন্দর ছিল বাথরুমটা। তার পাশে ছিল একটা ক্লজেট, যেখানে আপাতত আমার জামা কাপড় এইভাবেই অগোছালো রয়েছে, কারণ আমি ডে 2-তে শ্যুট করেছিলাম ভিডিওটা। আর সঙ্গে ছিল একটা অ্যাটাচ টেবিল, একটা টিভি, দুটো চেয়ার আর একটা কিং সাইজের বেড। পাশে ছিল দুটো ল্যাম্প আর একটা করে ড্রয়ার। আর সঙ্গে ছিল এই বড় কার্টেনের একটা উইন্ডো, যেটা কি বলে আমি ভুলে গেছি। আর একটা মিনি ফ্রিজও ছিল। আর এদিকে কনস্ট্রাকশনের কাজ চলছিল অ্যাকচুয়ালি। তো ওভারঅল খুব সুন্দর ছিল রুমটা। তো সকাল সকাল আমি ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে গেছিলাম। বাথরুমটা বেশ ভালো ছিল, ওয়েস্টার্ন ডিজাইনের। তোমাদের দেখাচ্ছি একটু পরে আমার ঢংচংগুলো শেষ হলে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাথরুমটা বেশ ভালো ছিল, পুরো মানে শাওয়ারই শাওয়ার বলতে পারো, হ্যান্ড শাওয়ার ছিল। আর এদিকে ছিল টয়লেট, এদিকে একটা বেসিং, আয়নাটা বেশ ভালো ছিল। বাথরুমের লাইটিংটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মিরর সেলফি তোলার জন্য একদম বেস্ট। আর লাইটিং তো হেভি লাগছিল, মেকআপ করার জন্যও ভালো। তো আমি জলদি জলদি এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব।
ফ্রেশ হওয়ার পরে আমি এখন চলে যাব ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট এখানে বাফে সিস্টেম ছিল, এখানে অনেক অপশান ছিল, আমি আগেও মেনশন করেছি। আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে চলে গেছি এই ব্যালকনির পাশে এই টেবিলটাতে। এখান থেকে ছবি খুব ভালো আসছিল অ্যাকচুয়ালি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, খুবই শান্তশিষ্ট। আর সত্যি বলতে খাবারগুলো খুবই লাইট ছিল, খুব টেস্টি ছিল। আর এখানে স্টাফ বিহেভিয়ারগুলোও খুব ভালো। তো আমরা এগুলো নিয়েছিলাম ব্রেকফাস্টে। আমি অনেকটা খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ আমি আগের দিন রাত্রে পুরো না খাওয়া ছিলাম। তো সকালবেলা আমি ভরপেট খাবার খেয়ে নিয়েছি। অনেক অপশান ছিল, অনেক টেস্টি লেগেছিলো। সবশেষে আমি একটা জুস নিয়ে নিয়েছি। ওখানে অনেক জুসের অপশান ছিল, তাই আমি আমার পছন্দ মতো জুস নিয়ে নিয়েছি। তোমরাও নিতেই পারো, অবশ্য সবাই নেবে, নিতেই পারো মানে কি। রুমে ঢুকে কফি বানিয়ে তারপরে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির ভিউটা খুব সুন্দর ছিল। ওদিকে আমাদের রুম ক্লিন হচ্ছিল, ততক্ষণ ভাবলাম একটু সুইমিং পুল থেকে ঘুরে আসা যাক। তো এখন আমি সুইমিং পুলের দিকে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার কাছে সুইম স্যুট ছিল না, এখানে সুইম স্যুট রেন্টে পাওয়া যায়, তাই আমি এখান থেকে রেন্টে সুইম স্যুট নিয়ে নিয়েছিলাম।
পুল থেকে এসে লাঞ্চের জন্য অর্ডার করে দিয়েছিলাম মাটন আর সাদা ভাত। তো এটা খেয়েই আমাদের লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। বেশি কিছু খাইনি, কারণ আগের দিন অনেক মাছ খেয়েছিলাম সমুদ্রে গিয়ে, তো আর ভালো লাগছিল না বেশি কিছু খেতে। তারপর আমি রাত্রে একটুখানি বেরানোর জন্য এই মেকআপ টেকআপ করছিলাম। আমি তোমাদের আগেই বলেছি বাথরুমের লাইটটা অনেক সুন্দর, তাই এখানে এসেই মেকআপ করছিলাম আমি।
1, 2, 3, 4, 1, 2, 3. 너 그래 너 요새 너.
রাত্রে হোটেলে ফিরে আমি সবার আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। বেশি কিছু আমি তারপরে ভ্লগ করতে পারিনি, কারণ আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম।
초등학교 영어 수업 시간에 배웠었던 현재
next দিন সকালে আবার ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম। আজকে আমাদের চেক আউটের দিন ছিল, তো এখানে এরকমই আছে যে ব্রেকফাস্ট করে তারপরে চেক আউট, যদি তোমরা ব্রেকফাস্ট ইনক্লুডেড রুম নাও তাইলে। তো আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকে একটু হালকা হালকাই খেয়েছিলাম, কারণ রাত্রিবেলা ভরপেট খাবার খেয়েছি ওই জন্য।
이런 기분은 현재 진행형. 사실은 나도 뭐가 뭔지 잘 모르겠어. 어쩌다 우리 여기까지 알 수 없.
ব্রেকফাস্ট শেষ করে আমি তাড়াতাড়ি ব্যাগট্যাগ গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমার 10টার সময় বাস ছিল। তো এত দূর দেখার জন্য ধন্যবাদ। তোমরা যদি হোটেলটা যাও তাড়াতাড়ি আগে থেকে বুক করে নিও, কারণ এটাই খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়। খুবই ভালো ছিল হোটেলটা, আমাদের খুব পছন্দ হয়েছে। নেক্সট দিন আমি যদি কোনো দিন যাই আমি এই হোটেলটাতেই থাকবো, এত ভালো লেগেছে। আর তোমরা এই হোটেলটা আগোডা, মেক মাই ট্রিপ, গোপিকো থেকে বুক করতে পারো। আর আমি হোটেলের ডিটেলস ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকের মতো টাটা।